হাই গাইস, আশা করি তোমরা ভালোই আছো। আজকে কিন্তু আমি আমাদের যারা আমার ইউটিউব চ্যানেল দেখো তারা তো এটা দেখেইছেন, আমি অনেক ট্রিটমেন্ট নিয়ে বলেছি, মুখে স্কিন গ্লো নিয়ে, স্কিন টাইটেনিং, চুল পড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছেন, বাথ মার্ক আছে, ওয়ার্ডস আছে, অনেক কিছু, অনেক অনেক কিছু নিয়ে আমার কিন্তু ভিডিও করা আছে। আজকে আমি আবার বলবো যে খুব কম দামের মধ্যে তুমি কিভাবে মুখে ট্যানটা রিমুভ করবে। দেখো আমাদের যে এই অ্যান্টি ব্লেমিশ ক্রিম, অ্যান্টি ব্লেমিশ অ্যান্টি ব্লেমিশের কিন্তু দামটা খুব কম, মাত্র দুশো টাকা দাম আছে। কিন্তু এই অ্যান্টি ব্লেমিশে তোমার অনেক কিছু হেল্প করবে। কি হেল্প করবে? তোমার মুখে ট্যান রিমুভ করবে, ছোপ ছোপ দাগ রিমুভ করবে, মুখে গ্লো আনবে। শুধু রাতে কিন্তু ইউজ করতে হবে। আর এটা পাবেন কোথায়? এটা পাবেন হচ্ছে আপনার লোকাল যে পার্লারগুলো আছে সেই পার্লারে খোঁজ করুন। এখন অনেক পার্লারে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে, অনেক ডিস্ট্রিবিউটার আছে তোমাদের মানে পাড়াতেও। অতএব খোঁজ নিতে হবে তুমি কোথায় আছো, একবার জানাও আমাদের কাছে, আমরা বলে দেবো তুমি কোন পার্লারে গেলে এই প্রোডাক্টগুলো পাবে। আর সাথে আরেকটা যেটা যেটা বলার যেটা হচ্ছে, এইটা কিন্তু রাত্রে অ্যাপ্লাই করবে, অনলি নাইট অ্যাপ্লাই, ঠিক আছে? আর এটা পেতে হলে অবশ্যই পার্লারগুলোতে খোঁজ করো, না হলে আমাদের মোবাইল নাম্বারে ফোন করো, বা আমার সাইট আছে W W W dot care U dot co dot in, এখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, বাড়িতে চলে যাবে আপনার প্রোডাক্ট। আর এটা প্লিজ আমার সাইটটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে হয়তো কারোর কোনো কাজে লেগে যেতে পারে। এই অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা শুধুমাত্র নাইট অ্যাপ্লাই, আর এটাতে ছোপ ছোপ দাগ মুখের ছোপ চলে গিয়ে ট্যান রিমুভ করে মুখের গ্লোটাকে ফিরিয়ে আনে অ্যান্টি ব্লেমিশ ক্রিম।